মনের মাঝে তুমিয়া চমি শেকি ভুলা ভোলা না দুর্শো দূরে আছি আমি আমায় কাছে না মনের মাঝে তুমিয়া চমিশে ভুলা যায় না দুরুশো দূরে আছি আমি আমাই কাছে টেনে নাও না ও মাদিনা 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 ও মাদিনা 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 ও মাদিনা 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 ও মা মাদিনা মদিনা তোমার বুকে ঘুমিয়ে আছে কত শত সাহাবি তোমার বুকে আছে মোদের প্রাণ হাবিবি। তোমার বুকে ভিবিয়ে আছে তো তো সসাবি তোমার বুকে আছে মোদের প্রাণ প্রিয়াবি ব ভুল ন মাই ভুলনি তোমাই মাই ভুল ন মাই ভুলনি তোমাই মাই কবি দেখা পাব তোমাৰ জনিনা অ' মদি দিনা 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 অ' মাধিনা দিনা মাদিনা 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 ও মাদিনা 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 মৃত্যু হোরাগে প্রভুর কাছে যে কামোনা জিবোনে একবার যেতে পারি যে নুরা হে মদীনা মৃ তোর গে তো ভোর কে যে কামো না জিবোনে একবার যেতে পারি যে নুরা মদীনা একবার তোমার পেতে دیدار একবার তোমার পেতে دیدار এমন সদা থাকে বেকুল دیwana ও মদিনা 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 ও মদিনা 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 Oh Madina, Madena, Madina, oh Madena, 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 oh Madena, Madena, Madena.